আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। এখানে পঞ্চাশ গ্রামের থেকেও বেশি চিংড়ি মাছের শুটকি নিয়েছি, সেই সাথে দুশো গ্রামের মতো পাঁচমিশালি শুটকি নিয়েছি। মাছগুলোকে খুব ভালোভাবে বেছে মাথা এবং লেজে আর পেটের অংশটা ফেলে দেব। এখানে পাঁচটা চাপা শুটকি নিয়েছি। উষ্ণ গরম পানিতে ধুয়ে একটা স্ট্রেনারে মাছগুলোকে ঝরিয়ে রাখবো প্রায় পনেরো বিশ মিনিটের মতো। সেই সাথে কিছু তিসি নিয়েছি। তিসিটা অনেকেই চেনেন, অনেকেই চেনেন না। কালো জিরা, খোসা ছড়ানো তিল, ধুয়ে ঝরিয়ে রাখা চিংড়ি মাছের শুটকি এবং পাঁচমিশালি শুটকি, সেই সাথে কিছু বাদাম। প্রত্যেকটা আমি বিশ টাকা করে নিয়েছি। পরিমাপটা বোঝানোর জন্য আমি টাকার অঙ্কটা বলে দিলাম। এখানে আমি ছয়টা বড় সাইজের রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি, তিনশো গ্রামের মতো পেঁয়াজ একটু মোটা করে কেটে নিয়েছি, কিছু কাঁচামরিচ এবং শুকনা মরিচ। গ্যাসের ফ্লেম অন করে লো টু মিডিয়াম হিটে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছিলাম। ফ্রাই প্যানটা যখন গরম হয়েছে তখন আমি তিলগুলো দিয়ে দিয়েছি। লো টু মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে কোনো আইটেমই যাতে পুড়ে না যায়। যদি পুড়ে যায় ভর্তাগুলো খেতে ভালো লাগবে না। আমি কিভাবে ভেজে নিচ্ছি এটা আপনারা ইচ্ছে করলে দেখে নিতে পারেন। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে আজকের ভর্তা রেসিপিগুলো দেখে নেবেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগবে। আমি উঠিয়ে নিয়েছি। এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু একদম মচমচে হয়ে যাবে। এটা বেটে নেওয়ার আগ মুহূর্তে ভেজে নিতে হবে। অনেকক্ষণ আগে ভেজে রাখলে নরম হয়ে যাবে, তখন বেটে নিতে একটু কষ্ট হবে। কালো জিরাটা ভাজতে মোটেই সময় লাগে না, খুব দ্রুত সময় হয়ে যায়। বাদাম ভাজতে একটু সময় লাগবে। বাদামটা ভেজে আমি উঠিয়ে রাখবো। বাদামটা যখন ঠান্ডা হবে তখন আমি বাদামের খোসাটা ফেলে দেব। এখন আমি শুকনা মরিচ, কাঁচা মরিচ, রসুন এবং পেঁয়াজটা ভেজে নেব। শুটকি মাছটা আমি শেষে ভাজবো। শুটকি মাছ আগে ভেজে নিলে আমার পেঁয়াজ রসুনে শুটকি মাছের গন্ধ চলে আসতো। আমি যখন তিল, তিসি বা বাদাম, কালো জিরাতে এই পেঁয়াজ রসুনগুলি ব্যবহার করব তখন শুটকি মাছের গন্ধ কিছুটা হলেও আমার ওই বাদাম, তিল, তিসিতে চলে যেত। সবগুলো ভর্তাতেই তখন শুটকি শুটকি গন্ধ আসতো, যার জন্য আমি শুটকি মাছটাকে পরে ভেজে নেব। রসুন একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। রসুনটা একটু শক্ত। রসুনটা দিয়ে একটু ঘন ঘন নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আমি অফ ক্যামেরায় রসুন একবার ঢেকে দিয়েছিলাম, তবে কোনো ভাজাই পুড়ে ফেলানো যাবে না। আমি রসুনটা ভেজে উঠিয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজ ভাজার সময় আমি এখানে খুব সামান্য তেল ব্যবহার করব। তেল ব্যবহার না করলে পেঁয়াজের কালারটা নষ্ট হয়ে যাবে। খুব সামান্য তেল ব্যবহার করব, ইচ্ছে করলে আপনারা স্কিপ করতে পারেন। শুটকি মাছে আমি একটু তেল ব্যবহার করব। তেল দিলে আমার কাছে খেতে ভালো লাগে, তেল ছাড়াও ভর্তা খেয়ে থাকি। পেঁয়াজটাকে ঠিক এইভাবে ভেজে নেব, আপনারা দেখে বুঝে নেন। এখন আমি শুটকি মাছগুলোকে ভেজে নেব। আগে চিংড়ি মাছ ভেজে নেব। চিংড়ি মাছতে আমি খুব সামান্য তেল এবং হলুদ দেব। হলুদ দিলে চিংড়ি মাছের কালারটা খুব সুন্দর আসবে। আমার যে সকল বন্ধুরা Dilrubar Heshelকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল নতুন নতুন বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে আপনাদের মূল্যবান লাইকটা দিতে ভুলবেন না। আপনাদের লাইকটা দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। প্লিজ লাইকটা দিতে ভুলবেন না। আজকে আমি আপনাদের সঙ্গে ছয়টি ভিন্ন স্বাদের vorta_recipe share করছি। সবার শেষে আমি শুটকি মাছগুলো ভেজে নিচ্ছি। খুব সামান্য হলুদ এবং তেল দিয়েছি। এটাকে আমি মচমচে করে ভেজে নেব। এইভাবে মচমচে করে শুটকি মাছ ভেজে ভর্তা করে খেয়ে দেখবেন ভীষণ রকম ভালো লাগে। লোটো মিডিয়াম হিটে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে কোনোভাবেই যাতে পুড়ে না যায়। সমস্ত উপকরণ রেডি করে আমি বিলকিসকে দিয়ে দিলাম। বিলকিস আমাকে ভর্তাগুলো করে দিবে। প্রথমে কাঁচামরিচ, সাত আট কোয়া রসুন এবং পেঁয়াজ নিয়েছে। তিলটা ভর্তা করব। তিল ভর্তাতে কোনো শুকনা মরিচ ব্যবহার করব না। এখন বাদাম ভর্তা করব। বাদাম ভর্তার ক্ষেত্রে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এবং দুটো মাত্র শুকনা মরিচ ব্যবহার করব। আসলে মশলার পরিমাপটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। তবে তিল, তিসি এবং বাদামে আমি শুকনা মরিচটা ব্যবহার খুব কম করি। কাঁচামরিচ দিয়ে ভর্তা করলে আমাদের কাছে খেতে ভালো লাগে। সব ভর্তাতেই কিন্তু শুকনা মরিচটা ব্যবহার করা যায় না, আবার সব ভর্তাতেই কাঁচামরিচও ব্যবহার করা যায় না। বিলকিস আমার বাসায় প্রায় সাড়ে তিন বছর যাবৎ কাজ করে। ও খুব সুন্দরভাবে ভর্তা করতে পারে। আমি ওর কাছ থেকেও শিখে নিই। আমি এখন বাদামটাকে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খেয়াল করে দেখতে পাবেন আমি কোনো ভর্তাতেই এক ফোঁটা পানি ব্যবহার করিনি। পানি ছাড়া যদি একটু কষ্ট করে ভর্তাটা করে নেওয়া যায়, সেই ভর্তাটা কিন্তু খেতে খুব ভালো লাগে। ঝালটা অবশ্যই যে যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। তবে সবগুলো ভর্তাতেই রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ, কাঁচা মরিচ এই উপকরণগুলোই লাগে। কেউ কম কেউ বেশি দেয়। তবে পরিমাপটা যদি সঠিক হয় তবে সেই ভর্তাটা খেতে কম বেশি সকলের কাছে ভালো লাগে। এখন আমি তিসি ভর্তা করব। তিসি ভর্তাতে মশলার পরিমাণটা খুবই কম লাগে। আমি আগে বলে দিয়েছি আমি বিশ টাকা করে কিনেছি। বিশ টাকার তিসিতে যে পরিমাণে মশলা লাগবে আমি সেই পরিমাণে মশলাটা ব্যবহার করছি। আমি এখানে মশলা বলতে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচকে বুঝিয়েছি। আমি তিসিতে কোনো শুকনা মরিচ ব্যবহার করিনি। আমি তিসি ভর্তাটা আমি আমার নানির কাছ থেকে শিখেছি। উনি অনেক কম পেঁয়াজ রসুন দিয়ে এই ভর্তাটা করতেন এবং গরম ভাতে খেতে দারুণ লাগে। ভর্তাটা উঠিয়ে নেব। দেশ দেশের বাইরে দূর দূরান্ত থেকে যে সকল দাদা দিদি ভাই বোন বন্ধু, সেই সাথে আমার অনেক অপরিচিত ভাই বোন বন্ধু যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার পাশে থাকছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবেই পাশে থাকবেন। এখন আমি শুটকি মাছের ভর্তা করব। শুটকি মাছের ভর্তাতে আমি ঝালের পরিমাণটা বাড়িয়ে দেব, শুকনো মরিচ বাড়িয়ে দিয়েছি, সেই সাথে আমি রসুনটাও একটু বাড়িয়ে দিয়েছি। চিংড়ি মাছের শুটকি ভর্তা করব। চিংড়ি মাছটা কিন্তু আমি একদম বেটে, মানে নিফাস বলি আমরা আর কি, মিহি বলি, নিফাস করব না, একটু আস্ত আস্ত থাকবে বা কিছু আদা ভাঙ্গা হবে, সেইভাবে ভর্তাটা করলে খেতে ভালো লাগে। চিংড়ি মাছের শুটকিতে আমি ধনিয়ার পাতা ব্যবহার করব। ইচ্ছে করলে স্কিপ করতে পারেন, তবে চিংড়ি মাছের শুটকিতে ধনিয়া পাতাটা ব্যবহার করলে খেতে বেশ ভালো লাগে। ভর্তাটা উঠিয়ে নেব। এখন আমি পাঁচমিশালি শুটকি মাছের ভর্তাটা করব। এই ভর্তার পেঁয়াজ রসুনের পরিমাপটা বিলকিস তার পছন্দ অনুযায়ী আগেই নিয়ে বেটে ফেলেছে, কাজে আমি পরিমাপটা আপনাদেরকে দেখাতে পারলাম না।
তবে শুটকি মাছে ঝাল এবং রসুনের পরিমাপটা বেশি দিতে হয়। এটাকেও আমি আধা ভাঙার মতো করে করব, এতে দাঁতে যখন শুটকি মাছগুলো পড়ে তখন খেতে দারুণ লাগে। শুটকি মাছ ভর্তাটা হয়ে গেছে। ভর্তাটা উঠিয়ে নিয়ে আমি পাটাটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। সবার শেষে আমি কালো জিরা বাটবো। কালো জিরাতে একটু পেঁয়াজ রসুন বাড়িয়ে দিলে খেতে ভালো লাগে। আমার সবার শেষে যেহেতু কালো জিরা বেটেছি, এখানে রসুনের পরিমাপটা একটু কমিয়ে গিয়েছিল। এখানে আরও চার পাঁচ কোয়া রসুন দিলে খেতে বেশি ভালো লাগতো। আমি রসুনটা এখানে কম হয়ে গেছে, আমি আর ভেজে নেইনি, এভাবে বেটে নিয়েছি। নিজেরাই তো খাবো। তবে আপনারা কালো জিরাতে রসুন এবং পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। কালো জিরাটা অনেক মিহি করে বেটে নিতে হয়, এটা মিহি করে বেটে নিলে খেতে ভালো লাগে। অনেক কষ্ট করে বিলকিস এই ছয় রকম ভর্তা করে দিয়েছে। অনেক অনেক ধন্যবাদ বিলকিসকে। ভর্তা করতে সত্যিই অনেক কষ্ট হয়। এটা তিল ভর্তা, এটা তিসি ভর্তা, এটা শুটকি মাছ, এটা কালো জিরা, এটা বাদাম এবং এটা চিংড়ি মাছের শুটকি। আমার শুটকি দেখেন কেমন আঠা আঠা, আমি পানি ব্যবহার করিনি, যার জন্য এমন আঠালো হয়েছে। এই প্রত্যেকটা ভর্তা ব্লেন্ডারও করে নেওয়া যেত, কিন্তু পাটায় করে নেওয়াতে যে টেস্ট, ব্লেন্ডারে করলে সেই টেস্টটা আসে না। আমি একটা চামচ দিয়ে সব ভর্তা দেখাচ্ছি, আপনারা এটা করবেন না। প্রত্যেকটা ভর্তার জন্য আলাদা আলাদা চামচ ব্যবহার করবেন, এতে একটা ফ্লেভার আর একটা লাগবে না।
সব ভর্তাই আমি মিহি করিনি, কিছু কিছু ভর্তাতে আমি একটু দানা দানা রেখেছি। কুরবানির গোশ খেতে খেতে যারা হাঁপিয়ে উঠেছেন এইভাবে ভর্তা করে খেয়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে। খুদ সাদা ভাত বা খিচুড়ির সঙ্গে সার্ভ করতে পারেন। আমার যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন অবশ্যই কমিউনিটিতে নক করবেন এবং বেশ কিছুটা সময় অপেক্ষায় থাকবেন। ভুলবশত এখনও যাদেরকে ব্যাগ দেইনি, প্লিজ কমিউনিটিতে ছোট্ট একটি নোট রাখবেন। নিজে ভালো থাকবেন, অনেককে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।